গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, বলবো না গো।
আহা ওহো আহা এমন হলো। এখান থেকে রওনা দিচ্ছি। এটা হচ্ছে লিজেন্ড, এটা হচ্ছে লিজেন্ড বারো ব্যাটারি। এই হচ্ছে আমাদের দিদার ভাই, আর আরেকটা হচ্ছে রাতুল ভাই। এই হচ্ছে এই হচ্ছে রাতুল ভাই, উনি যাচ্ছে এটা নিয়ে, ঠিক আছে। আর আমি তো যাচ্ছি। তো আমরা একসাথে আগে যাব শুক্কুরের খিচুড়ি খাওয়ার জন্য, তারপর আমরা এখান থেকে নদীর পাড়ে বসবো, গান হবে, আড্ডা হবে, মাস্তি হবে। চলেন শুরু করা যাক। শেট, তো মানে এরকম সিচুয়েশন, লাইক ব্যাগ নাই, মোবাইল নাই, কিচ্ছু নাই, বাইক আছে আর ক্যামেরা আছে। ভাগ্য ভালো যে নাম্বারটা মুখস্থ ছিল, নাহলে যে এই যে ফাটা বাসা চিপে পড়ছি, আল্লাহ কেমনে যে রক্ষা পাইতাম যদি নাম্বার মুখস্থ না থাকতো। এখানে আমার সকল রকম মানি ব্যাগ, ফোন টোন যা যা আছে সব কিছু মাহমুদুল্লাহর কাছে। ও আমার পিছনে ছিল, আনফর্চুনেটলি ও আরেকটা বাইকে উঠে গেছে। এখন কথা হয়েছে ওরা সব সামনে চলে গেছে, আমার কাছে আমার ফোন নাই, আমার কাছে আমার ফোন নাই, মানি ব্যাগ নাই, কিচ্ছু নাই, বাইকের তেল নাই। এই সময়ে আমি এই যে ভাইয়ার হেল্প নিলাম, ভাইয়ার ফোন দিয়ে রেদনকে ফোন দিলাম, রেদন আবার এই নাম্বারে টাকা পাঠাইলো। এখন আমাকে উনি টাকা দিবে, আমি বাইক আমি পাম্পে থেকে তেল ভরবো, তেল বলে পরে আমি যাব। একটা এক্সপিরিয়েন্স আজকে হয়ে গেল। মানে আমার ব্যাগটা ওর পিছনে ছিল, তো আমিও বুঝি নাই যে ও ওই গাড়িতে মুভ করবে। তো তেল নেব এই অবস্থাতে আমার কাছে আমার মানি ব্যাগ নাই, আমার মোবাইল নাই, টাকা নাই, কিচ্ছু নাই, কিচ্ছু করার নাই। দল থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছি আমি। সব থেকে মজার ব্যাপার হয়েছে যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। নতুন একটা এক্সপিরিয়েন্স হইল যে ও সুন্দর করে ওই গাড়িতে উঠে গেছে, আর আমি কানা হয়ে গেলাম, পুরা পুরা তুমি কানা। ড্রাইভিং লাইসেন্স নাই, ফোন নাই, মানি ব্যাগ নাই, গাড়ি কাগজ নাই, মানে কিচ্ছু নাই।
শুধু গাড়ি, আমি আর ক্যামেরা, মানে নিরীহ একজন রাইডার, ব্যাপার না। এরকম এক্সপিরিয়েন্স মাঝে মাঝে প্রয়োজন আছে, বিপজ্জনক। ওদের পাই কিনা আল্লাহই জানে, আর নাহলে মামা গিয়ে ওয়েট করতে হবে। না দাঁড়া আছে এখানে, ওরে দাঁড়া আছে এখানে।
আপনার হইছে নাকি? আপনি ফোনও ধরেন না, কি হইছে?
আমার ফোন কি আমার কাছে?
কার কাছে?
আমার ফোন মাহমুদুলের ব্যাগের কাছে, আমার মানি ব্যাগ মাহমুদুলের কাছে, আমার মানি ব্যাগ মাহমুদুলের কাছে, আমার গাড়ির নাই তেল, আমার ফোন মাহমুদুলের কাছে।
গাড়িতে তেল নাই, আপনি লোড করবেন না?
আমি আপনারা ইশারা দিছি যে তেল ওভারলোড করতে হবে, আপনারা চলে গেছেন, ও ফাইন। ওর কাছে আমার ব্যাগ, মোবাইল, সব কিছু, টাকা পয়সা সব, গাড়ির কাগজ সব। এখন কি করবো কন? মাহমুদুলের ফোন দেয়, ও ফোন ধরতেছে না। কার ফোন দিছি? একটা হকারের ফোন দিয়ে ফোন দিছি মাহমুদুলের, ফোন ধরে না। লাস্টে কি করলাম, টাকা নিয়ে পকেটে তেল নাই, এই রাস্তা আসলে বন্ধ হয়ে যাবো মাঝখানে গাড়ি। এর জন্য এর জন্য হক হ্যাঁ হচ্ছে, এটা কিছু করার নাই, এটা আমার দেখে অনেকে শিখবো এটা, ঠিক আছে। তো এর জন্য কি করলাম, আরেকটা ছেলেরা ফোন দিলাম, কেটা রেদনের ফোন দিলাম, ছোট ভাই খুব কাছের, ওরে ফোন দিয়ে গেলাম বিকাশে টাকা পাঠা, ওই নাম্বারে টাকা পাঠা, টাকা পাঠাইছে পাঁচশো টাকা নিচে তেল পড়ছে ওনাইলাম। মজার ব্যাপার বলি, মানে ব্যাপারটা না বললেই নয়। প্রথমে হিরো দিয়ে শুরু করি। দিদার ভাই, উনি আছে Honda তে, বাট উনি ব্যবহার করছে হিরো। সামনে লিজেন, উনি আছে Honda তে, উনি ব্যবহার করছে R one five version three. সামনে যে রাতুল ভাই, উনিও আছে Honda তে, উনিও ব্যবহার করছে Yamaha। আর আমি তো ভাই জন্মগত Tvs, বাট ব্যবহার করতেছি কি Honda। মানে এটাই বোঝা যায় যে এখানে যারা আছে ভাই, কেউ এখানে ব্র্যান্ড লাভার না, সব হচ্ছে বাইক লাভার। এই জায়গায় Honda কোম্পানির মানে সব লোক এখানে আছে। যদি গাড়ি কোনো সমস্যা হয় তাহলে সবগুলো ধোয়া যাবে এক লগে। এই মাওয়া এক্সপ্রেসে বাইক চালানোর মানে মজাই অন্যরকম, মানে মেন্টালি ফ্রি থাকা যায়। বাংলাদেশের অন্য অন্য রোডের থেকে এক্সপ্রেসে মানে চালানোটা খুবই রিল্যাক্স। আর রাইড করতে করতে ইতিমধ্যে চলে এসেছি, যখন ঘড়িতে বাজে কয়টা, দাঁড়ান, দশটা দশ।
তো রাইড করতে করতে চলে আসলাম এই পদ্মা ব্রিজের টোল প্লাজাতে। একটা আত্মাধিক শান্তি মিলতেছে কিভাবে একটু বলি। রোডে এত পরিমাণ গরম ছিল, কিন্তু মানে নদীর পাড়ে আসার পরে এত সুন্দর ঠান্ডা বাতাস, আসলেই খুব ভালো লাগতেছে বাতাসটা, মানে ভালো লাগার মতো একটা ওয়েদার। হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, আবার বৃষ্টি না হলেই চলে, কারণ আমরা নদীর পাড়ে বসবো, বসে হয়তো বা রাত একটা দুটা পর্যন্ত থাকবো। আমরা কিন্তু মাওয়াতে বসতেছি না, মাওয়ার ওপারে শিবচর ঘাটে নদীর ডেস্টিনেশনের কাছাকাছি পৌঁছে গেলাম। আমরা এখন পদ্মা ব্রিজের উপরে আছি। আমরা ঠিক ব্রিজ থেকে নেমে পদ্মা ব্রিজের নিচেই আসবো। আবার যে ব্লকগুলো আছে এই এই ব্লকে বসবো। সর্বপ্রথম আমরা শুক্কুর ভাইয়ের খিচুড়ি খেতে যাব। মানে অ্যাকচুয়ালি মজার একটা খিচুড়ি। জীবন অর্থ কি জানেন? জীবনের অর্থ একটাই, আজকে মরলে কালকে দুই দিন, এছাড়া জীবনের কোনো অর্থ নাই। সো নিজের আত্মারে শান্তি দেন, ট্যুর দেন। ট্যুর হচ্ছে নিজের আত্মার খাবার, নিজের আত্মারে খাবার দেন, আত্মারে ভালো রাখেন, তাহলেই দেখবেন এই জীবনটা যতটুকু আছে না আনন্দময় কাটা দিতে পারবেন। এই যে শুক্কুর ভাইয়ের খিচুড়ির দোকান, বুঝতেছি। এই হচ্ছে মুরব্বী রাজাক ভাই, আর এই হচ্ছে শুক্কুর ভাই। তো ফেমাস এই সেই শুক্কুর ভাই, শুক্কুর ভাইয়ের খিচুড়ি। ভাই কেমন আছেন? ভাই আপনার প্রতিদিন কয় পাতিল করে লাগে এখানে?
আজকে যেমন তেরো পাতিল পাকাইলাম,
আজকে তেরো পাতিল। সর্বোচ্চ কত পাতিল লেগেছিল?
সর্বোচ্চ ঈদের সময় আপনার পঁচিশ পাতিল।
পঁচিশ পাতিল। আচ্ছা আচ্ছা। আপনার এই দোকান কটা পর্যন্ত খোলা থাকে?
এই তো আপনার বিকাল চারটা থেকে রাত এগারোটা বারোটা।
বিকাল চারটা থেকে রাত এগারোটা বারোটা। নাইস। তো আমি শুনছিলাম আপনার এখানে কার্ডের পেমেন্ট করা যায়?
জি জি।
কার্ডের পেমেন্ট করা যায়, পজ মেশিনও আছে। ও নাইস, ঠিক আছে, ধন্যবাদ। তো এখন তো আছে, খাওয়া যাবে। রাত বাজে এখন এগারোটা উনচল্লিশ, এটা দেখলাম। হ্যাঁ এখানে নাই, এখানে আছে। নাইস। তবু অল্প কিছু আছে খিচুড়ি, ইনশাল্লাহ আমরা আটজন আছি, খেতে পারবো।
এটা রান্না করতে খিচুড়ি
গোস রান্না করতে,
মাংস না? ও এখানে আবার মাংস রান্না করতেছে। ও জোস, নাইস। আরে হচ্ছে আমার মুরব্বী বন্ধু, কি ব্যাপার তোমার? তুমি জিমে টিমে যাও না নাকি এখন?
খিচুড়ি খাইতে আইছে, খিচুড়ি ঢাকার থেকে।
তো বাসায় খাওয়ায় না খিচুড়ি?
বউ খাওয়াইতে পারে না, আইছে ওই যে বেড়া গাছের খিচুড়ি খাইতে লেগা।
বউ তো তোমার বউর কাছে আমি যাবো খাইতে হন।
আমার বউ খাওয়াইবো।
আচ্ছা যেতেছি তো, ওই যে খাইয়ে পরে যেতেছি, দাঁড়াও ওয়েট করো। গাড়িটা কার?
আমার আমার এই আড্ডিটা আমার।
হ্যাঁ আমাদের লিজেন্ড বারো ব্যাটারি। ভাই আপনার অনুভূতি কি খাইতেছেন যে?
হ্যাঁ ঠিক আছে, এত দূর আসছি,
কেমন কেমন? আপনি একটা রিভিউ দেন ছোট একটা।
এত দূর আসছি মনে হইতেছে যে না ওকে।
ঠিক আছে না? ফ্লেভারটা কেমন? আগে তোমাদের
আচারটা নেই নাই এখনো, আগে এখানেও আসে নাই।
আচার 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 বাকি আছে। মাহমুদ তোমার কি অবস্থা?
এক্সের ওয়াও জোস, এক্সের জোস, সেই লেভেলের ওয়াও।
এক এক্সের জোস, এক্সের ওয়াও। তোমার এদিকে পাওয়া যায় বরিশালে খিচুড়ি এরকম?
হুম, কখনোই না।
আচ্ছা যাক ভাইয়া আপনার অনুভূতি কি?
কড়া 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 ভাই, খিচুড়ি কড়া ভাই।
কি করা ভাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আরো লোকজন আছে এই জায়গায়। এই যে ভাইয়া আপনি কি খেয়েছেন একবেলা?
ফিলিং অস্থির,
ফিলিং অস্থির এই আচার সহ না ভাইয়া?
অস্থির ভাই।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আপনি তো খানি নেই অনেক।
আরে শুরু করছে, আমি চট্ট খাইছি সবার থেকে, বুঝেন না কেন?
এই যে আসামি রাজ্জাক ভাই, উনি রেগুলারই খায়। আর হচ্ছে আমার ঠিক আছে সবাই খিচুড়ি খাওয়া শেষ, মোটামুটি ভালোই খেলাম। এখন আমরা একটু নদীর পাড়ে বসে আড্ডা দিব। তো শুক্কুর ভাইয়ের দোকান থেকে এই নদীর পাড়টা কাছাকাছি, বেশি দূরে না। যদিও রাত এখন বারোটা ছয় বাজে, নদীর পাড়ে বসবো, প্রবলেম নাই। এটা আমাদের খুব কাছের বন্ধু বান্ধবদের এলাকা, কোনো সমস্যা নাই। যদিও জায়গাটা ভুতুড়ে, নীরব, জঙ্গলের মতো, নদীর পাড়ে। অচেনা যদি কেউ আসেন, যদি কেউ যদি চেনা পরিচয় না থাকে তাহলে এখানে আইসেন না ভাই, রাতবেলা ঝামেলা পড়বেন। তো এই হচ্ছে ব্লক, এই যে নদীর পাড়, ওই যে দূরে পদ্মা সেতু দেখা যায়। তো এখানে যদি সারা রাতও থাকি, মানে নিজের এলাকার মতো টাইম স্পেন্ড করতে পারবেন।
ও বাতাসটা জোস, সুন্দর একটা বাতাস, মিষ্টি বাতাস। বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে, ঝোপঝাপ। ওকে বন্ধুরা, আমরা এখন গাড়িটা বামে রাখবো, রেখে মোটামুটি অনেক সময় থাকবো এখানে, গান আড্ডা দিব। ভিডিওটা এখানে শেষ করছি। Thank you so much.
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
যদি ছুড়ে দেই তোমার ওই আকাশে, বুঝে নিও তুমি এই আমাকে। আমি মেঘ ছুড়ে দেই তোমার ওই আকাশে, বুঝে নিও তুমি এই আমাকে। আহা दिल के इस कोने पर राहों में तू मगर इस दिल में क्या है सोचो ना, सोचो ना, सोचो ना। दिल के इस कोने पर राहों में तू मगर इस दिल में क्या है सोचो ना। आदमी हमसे ये पूछे प्यार किसको कहते हैं बोलो ना। आदमी हमसे ये पूछे प्यार किसको कहते हैं बोलो ना। শুভ দৃষ্টির বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়।
শুভ দৃষ্টির
বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়।
আমি।